পাথরডুবি ইউনিয়নের দক্ষিণ বাসজানি গ্রামে এক ছেলে, সাজু নামের এক ছেলে কিন্তু সে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ক'টু'ক্তিমূলক পোস্ট দিয়েছে ফেসবুকে। সেটি হচ্ছে এখন থেকে 4-5 ঘন্টা আগে। সেটাকে কেন্দ্র করে কিন্তু আসলেই যে মুসলিম যে জনতা যারা আছে আসলে তারা কিন্তু আসলে কিন্তু এইসব পোস্ট দেখার পরেই কিন্তু সবাই কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। তার কারণ হচ্ছে যে আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ যদি একটু বিন্দু মাত্র যদি একটা ক'টু'ক্তিমূলক কথা বলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তো সেই বিষয়টাকেই কিন্তু সেই পোস্টকে কেন্দ্র করে কিন্তু আমরাও এখানে এসেছি এবং অনেকে এখানে গ্রামবাসী এবং হাজারো জনতা কিন্তু এসেছে। আসলে এই ঘটনাটা আসলে মূলত কি, তো প্রথমে যাওয়ার পর যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে তার পরিবার থেকে যারা বলতেছে যে তার আইডিটা নাকি হ্যাক হয়েছে। তো সেই বিষয়টা জানতে চাইলে সেই ছেলেকে আসতে বললে সে ছেলে কিন্তু বাসায় কিন্তু ফোন রেখে কিন্তু সেই ছেলে কিন্তু বাড়ি থেকে কিন্তু পালিয়ে চলে গেছে। তো এখনো কিন্তু সম্পূর্ণ এখনো বিস্তারিত জানা যায়নি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এখনো কিন্তু থমথম পরিবেশ এখানে কিন্তু বিরাজ করছে। এখানে কিন্তু অসংখ্য লোকজন কিন্তু এখানে আপনার চলে আসছে এবং পাশাপাশি যে বিজিবি এবং হচ্ছে পুলিশ আছে তারা কিন্তু মূলত কিন্তু পুলিশ এখানে ঘটনাস্থলে চলে আসছে। তো বাদ বাকি এরপরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাদের সঙ্গী হন।